গুরুজনরা এবং আমার সিনিয়র জুনিয়র যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে বিশ্বাস এবং ভালোবেসে আমাকে এত বড় একটা পদ দেওয়ার জন্য বা অবস্থানে দাঁড়া করানোর জন্য। তা মোটামুটি সবাই কম বেশ সবাই যে আমাদের কথা বা যেই চাওয়া সেটা সবাই বলে ফেলছে। তারপর আমি দু একটা কথা বলবো। সেটা হচ্ছে সর্বপ্রথম দু একটা বিষয়, বেসিক যেই বিষয় ক্লিয়ার করা, আমাদের এই ক্লাবটা সম্পূর্ণ অরাজনৈতিক পূর্ণ একটি ক্লাব এবং
আর রাজনীতি করবো।
আমাদের কিছু বেসিক উদ্দেশ্যগুলা, সেই উদ্দেশ্যগুলোর মধ্যে সর্বপ্রথম খেলাধুলা তো মেজর একটা প্রায়োরিটি, এরপর বলবো শিক্ষা, সংস্কৃতি এবং নিজেদের মধ্যে একটা ঐক্য গড়ে তোলা, এটা আমাদের আরেকটা মেজর উদ্দেশ্য। একই সাথে আমি বলতে চাই যে আপনারা যদি আমাদেরকে বিশ্বাস করে থাকেন, এই ক্লাবে যদি কেউ সম্পৃক্ত থাকে বা যারা সম্পৃক্ত থাকবে, যারা মেম্বার, অবশ্যই তাদের কোনো না কোনোভাবে মান উন্নয়ন হবে, সেই আস্থা আমরা ইনশাল্লাহ দিব। এবং সর্বোপরি আরেকটা মেজর বিষয় আমি আপনাদেরকে জানাবো, সেটা হচ্ছে যদি আমাদের যেই গুরুজনরা আছেন তারা যদি আমাদের পাশে থাকেন, এবং আমি মনে করি এই ষাটনল গ্রাম থেকে শুরু করে পুরো চাঁদপুরে আমাদের এই ক্লাবের নাম সুনামের সহিত সবার কাছে পৌঁছাবে। একটা বিষয় হয়তোবা রাজীব মানিকরা বলে নাই, সেটা যেহেতু সবাই আছেন সেটা বলতে চাচ্ছি যে আমাদের এই ক্লাবের যারা মেম্বার থাকবে তাদের যারা যাতে অশৃঙ্খল বা এমন কোনো ঘটনা, অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেটা আমি সবার জন্য সবার উদ্দেশ্য করেই বলবো। যদি এরকম কোনো ঘটনা ঘটে সেটা আমরা অবশ্যই ক্লাব এবং শ্রদ্ধেয় গুরুজনদের মাধ্যমে আমরা এটা একটা পদক্ষেপ নিব। তা আমরা আশা করি আমাদের ওরকম কোনো পদক্ষেপ বা ওরকম কোনো কিছু নেওয়ার কখনই প্রয়োজন হবে না। ছোট বড় মানে যারাই আছে সবার সহযোগিতা নিয়ে ইনশা ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।